AutoCAD Revit ইনস্টলেশন প্রক্রিয়া। তো প্রথমে আমি এটা ইনস্টল করে নেই এবং বাকি প্রসেসগুলো আপনারা ভিডিও দেখলেই বুঝবেন। তারপরেও যদি কখনো ত্রুটি পান বা যেটা বুঝতে পারেন না, কমেন্টস করলে আমি উত্তর দেবো বা আমাকে ইনবক্সও করতে পারেন। তো যাই হোক, ইনস্টল প্রক্রিয়া শুরু হইতেছে। তো এটা এখন ইনস্টল অপশনে ক্লিক করবেন। তো আপনার হ্যাঁ, এটা ইনস্টল হতে বেশি সময় লাগবে না, কম্পিউটারের স্পিড অনুযায়ী খুব দ্রুত হবে। বাস, এখন যে মূল কাজটা সেটা হলো ক্র্যাক, যেটা আমরা করি অ্যাক্টিভ করব। তো এই অ্যাক্টিভ করার ক্ষেত্রে একটু খেয়াল করুন, আমি এখানে অ্যাক্টিভ বাটনে ক্লিক করি। তো এখানে সিরিয়াল নাম্বার দেবেন এবং প্রোডাক্ট কি। তো এখানে আমার ফাইলে দেয়া আছে, আমি এখান থেকেই কপি করে দিতে পারি। দেখুন, আমি সিরিয়াল নাম্বার দিতেছি, এখন দেবো প্রোডাক্ট কি। প্রোডাক্ট কি দেওয়ার পর নেক্সট, কিন্তু এরপর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে hundred percent virus protection off করতে হবে। দেখুন, আপনার কম্পিউটার থাকা ভাইরাস প্রোটেকশন অফ করে নিতেই হবে হান্ড্রেড পার্সেন্ট, এবং সাথে সাথে ইন্টারনেট প্রোটেকশন অর্থাৎ ইন্টারনেট কানেকশন যেটা আছে সেটাও অফ করে নেবেন। এখন আমরা এক্সফোর্সে রান বাটনে ক্লিক করবো, অর্থাৎ রান অ্যাট অ্যাডমিনিস্ট্রেটর। তো এরপর যেটা করতে হবে, আমাকে প্রথমে প্যাচ করতে হবে, প্রথমেই প্যাচ। দেখুন, আমি প্যাচ সাকসেসফুল লেখা উঠবে। এরপরে আমি এখানে রিকোয়েস্টিং কি কপি করব, যেটা আমার এই রেভিট রেভিটে দেখাবে। দেখুন, এই যে আমি কপি করতেছি রিকোয়েস্ট কি, এটা কপি করে আমি জেনারেট করব। কন্ট্রোল সি দেবেন, কপি হয়ে গেছে। তো আমি এখানে কন্ট্রোল ভি পেস্ট হয়ে গেল। এখন এখানে জেনারেট লেখা আসছে, আমি জেনারেট ক্লিক করব। বাস, এখন এটাকে আবার কপি করব। কপি করে আমি এই সিরিয়াল কিতে এখানে ক্লিক করব, পেস্ট, নেক্সট, অ্যাক্টিভ হয়ে যাবে। দেখুন, এখন আপনার কাজ শেষ, এখন শুধু কাজ করতে থাকবেন। ধন্যবাদ সবাইকে।